আমরা এবার চলে আসছি অধ্যায় 10, লাভ ক্ষতি। এটা খুব একটা ইম্পর্টেন্ট চ্যাপ্টার, কিন্তু সোজা, বুঝতে পারলে খুবই সোজা। তো এর কয়েকটা সূত্র আছে, সেই সূত্রগুলো আমাদের জানতে হবে। যেমন প্রথম সূত্রটা হচ্ছে লাভ, লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। এবার প্রশ্ন হচ্ছে বিক্রয় মূল্যটা কি আর ক্রয় মূল্যটা কি। ধরা যাক আমি দোকানে গেছি, দোকানে গিয়ে বললাম যে আমাকে 1 কেজি চাল দিন। তো দেখা গেল 1 কেজি চালের দাম বললো যে 30 টাকা। এবার সেই লোকটা আমাকে বিক্রি করলো 30 টাকা দিয়ে, আর আমি 30 টাকা দিয়ে চালটা কিনলাম। তার মানে এই যে আমি চালটা 30 টাকা দিয়ে কিনলাম, তো এটা কি হলো, আমার কাছে 30 টাকা ক্রয় মানে কি কেনা, আর ওই যে লোকটা 30 টাকা দিয়ে আমাকে বিক্রি করলো, তার মানে সেটা কি হলো, ওটা হচ্ছে বিক্রয় মূল্য হলো। এইবার দেখা গেল লোকটা আমাকে 30 টাকা দিয়ে চালটা বিক্রি করলো, এখন আমি আবার সেই চালটা কাউকে 35 টাকা দিয়ে বিক্রি করলাম। তাহলে আমি চালটা কত টাকা দিয়ে কিনেছিলাম, 30 টাকা দিয়ে কিনেছিলাম, বিক্রি করলাম কত টাকা দিয়ে, 35 টাকা দিয়ে। তাহলে আমার লাভ কত হলো, 5 টাকা লাভ হলো। 35 মাইনাস 30, এটাই হচ্ছে ক্রয় মূল্য এবং বিক্রয় মূল্য। আর ক্ষতিটা কি, ক্ষতি হচ্ছে সরি লাভ হচ্ছে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। তার মানে কি, মানে এটা হচ্ছে এরকম, ধরা যাক আমি এসপি মানে হচ্ছে সেলিং প্রাইস মানে বিক্রয় মূল্য, আর সিপি মানে হচ্ছে কস্ট প্রাইস মানে ক্রয় মূল্য। তাহলে ধরা যাক আমি 30 টাকা দিয়ে জিনিসটা কিনেছিলাম, আমি 35 টাকা দিয়ে জিনিসটা বিক্রি করলাম, তাহলে আমার লাভ কত হলো, মানে প্রফিট কত হলো, নিশ্চয়ই 35 মাইনাস 30 সমান সমান 5 টাকা। আবার যদি ক্ষতি দেখি, তাহলে আমি ধরা যাক আমি 30 টাকা দিয়ে জিনিসটা কিনেছিলাম, এখন দেখা গেল আমি বিক্রি করলাম হচ্ছে 25 টাকা দিয়ে, কত হলো, অর্থাৎ লস কত হলো না 30 মাইনাস 25 সমান সমান 5। এটা হচ্ছে মেন কনসেপ্ট। এবার হচ্ছে পার্সেন্টেজ লাভ বা শতকরা লাভ কি, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য মানে কি লাভ, অর্থাৎ কি বলতে পারি পার্সেন্টেজ লাভ বা শতকরা লাভ যদি বার করতে হয়, অর্থাৎ লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। একইভাবে শতকরা ক্ষতি কি, ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে ক্রয় মূল্য মাইনাস বিক্রয় মূল্য মানে কি ক্ষতি, অর্থাৎ শতকরা ক্ষতি সমান সমান কি ক্ষতি বাই ক্রয় মূল্য ইন্টু 100। এবার 5 দাগ, বিক্রয় মূল্য যদি ক্রয় মূল্য থেকে বেশি হয় তাহলে সবসময় লাভ হবে, এবং ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্য থেকে বেশি হয় তাহলে সবসময় ক্ষতি হবে। এই সূত্রগুলো আমরা জানলেই অঙ্ক করতে কোনো অসুবিধা হবে না। এবার আসছি প্রথমটা 10.1 ছক আছে। তো আমি দুটো ছক করেছি, আমি এক দাগের ছকটা চার দাগের ছকটা করেছি, তোরা 2 এবং 3 ছকটা তুই করবি, HW থাকবে। তো প্রথম ছকটায় আমাকে ক্রয় মূল্য বলে দিয়েছে 500 টাকা, শতকরা লাভ বলেছে 25। তাহলে বিক্রয় মূল্য এবং লাভ বা ক্ষতি কত হলো বার করো। তাহলে ক্রয় মূল্য বলে দিয়েছে 500 টাকা, এখন শতকরা লাভ বলেছে 25%। তাহলে আমি তো বিক্রয় মূল্য বার করতে দিয়েছি, বিক্রয় মূল্য কত জানি না, ধরলাম বিক্রয় মূল্য সমান সমান এক্স। তাহলে শতকরা লাভের সূত্র কি? শতকরা লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100। এখন শতকরা লাভ সমান সমান আমাকে বলেছে 25, বিক্রয় মূল্য আমি ধরেছি এক্স, ক্রয় মূল্য বলে দিয়েছে 500 বাই 500 ইন্টু 100। এবার আমরা এখান থেকে ক্যালকুলেশন করলাম, করে পেলাম এক্স ইকুয়াল টু 625, অর্থাৎ বিক্রয় মূল্য পেলাম 625। তাহলে লাভ কত হবে? লাভ সমান সমান সূত্র কি? ক্রয় মূল্য বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য। বিক্রয় মূল্য ছিল 625 টাকা, ক্রয় মূল্য বলে দিয়েছিল 500 টাকা, তাহলে কত পেলাম? সমান সমান 125 টাকা। নেক্সটটা ঠিক আগের অঙ্কটার উল্টোটা। এবার বিক্রয় মূল্য বলে দিয়েছে, শতকরা লাভ বলে দিয়েছে, ক্রয় মূল্য এবং ক্ষতি বার করো। তাহলে বিক্রয় মূল্য বলে দিয়েছে 2300 টাকা, তাহলে ধরলাম ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা, শতকরা লাভ বলে দিয়েছে 15%, তাহলে শতকরা লাভের সূত্র বসালাম, শতকরা লাভ সমান সমান বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য বাই ক্রয় মূল্য ইন্টু 100। মান বসালাম, বিক্রয় মূল্যের মান বসালাম, এর যা ক্রয় মূল্যের জায়গায় এক্স বসালাম ইন্টু 100, ক্যালকুলেশন করলাম, করে পেলাম এক্স ইকুয়াল টু 20,000, অর্থাৎ ক্রয় মূল্য হচ্ছে 20,000 টাকা। আর লাভ কত হবে? বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য সমান সমান 3,000 টাকা। এবার আসছি দুই দাগ। দুই দাগে একটা গ্রাফ আছে, তো সেই গ্রাফটা দেখে দেখে আমাকে করতে হবে। তো বইয়ের দিকে তাকাবি এবং গ্রাফটার দিকে যেটা আমি খাতায় এঁকেছি সেদিকে তাকাবি। তো প্রথম যদি আমি দেখি, আমাকে প্রথম প্রশ্নটা বলছে ক্রয় মূল্য বিক্রয় মূল্যের মধ্যে সম্পর্ক কি। নিচেরটা হচ্ছে উৎপাদন খরচ, অর্থাৎ এই উৎপাদন খরচটাই হচ্ছে ক্রয় মূল্য, এক্স অক্ষ বরাবর, ওয়াই অক্ষ বরাবর হচ্ছে বিক্রয় মূল্য। তাহলে আমাকে প্রথমে একটা ক্রয় মূল্য বিক্রয় মূল্য সম্পর্ক কি দিয়েছে? 40 50। নেক্সট যেখানে আর কি ছেদ করছে এই রেখাটা সেগুলো আমরা চেক করব। নেক্সট যদি আমি দেখি তাহলে দেখছি 60 75। তারপরেরটা যদি আমি দেখি তাহলে দেখবো 100 এবং 80। তারপরেরটা যদি দেখি তাহলে দেখবো 100 এবং 125। তাহলে আমরা প্রতি ক্ষেত্রে কি দেখতে পাচ্ছি যে ক্রয় মূল্য বাড়ছে, তার সাথে সাথে বিক্রয় মূল্যও বাড়ছে। ক্রয় মূল্য বিক্রয় মূল্য, ক্রয় মূল্য বিক্রয় মূল্য, প্রতি ক্ষেত্রে ক্রয় মূল্য বাড়ার সাথে সাথে বিক্রয় মূল্য বাড়ছে, অর্থাৎ ক্রয় মূল্য বিক্রয় মূল্যের মধ্যে সম্পর্ক হচ্ছে সরল সম্পর্ক। নেক্সট, যে পাটের ব্যাগের উৎপাদন খরচ 60 টাকা তার বিক্রয় মূল্য কত? তাহলে উৎপাদন খরচ মানে হচ্ছে আমার ক্রয় মূল্য 60 টাকা হলে বিক্রয় মূল্য কত। তাহলে ক্রয় মূল্য যদি 60 হয় তাহলে 60 কার সাথে মিলেছে? 75-এর সাথে মিলেছে। তাহলে ক্রয় মূল্য 60 টাকা হলে বিক্রয় মূল্য কত হবে? 75 টাকা। নেক্সট বলেছে যে পাটের ব্যাগের বিক্রয় মূল্য 125 টাকা তার উৎপাদন খরচ কত? বিক্রয় মূল্য বলেছে 125 টাকা, এই হচ্ছে 125। তাহলে 125 কার সাথে গিয়ে মিলেছে? এই যে 125 মিলেছে হচ্ছে 100 টাকার সাথে, 100 টাকার সাথে মিলেছে। তাহলে 125 যদি বিক্রয় মূল্য হয় ক্রয় মূল্য কত হবে? 100 টাকা।
নেক্সট বলেছে লেখচিত্র থেকে শতকরা লাভ বা ক্ষতি বার করো। তাহলে শতকরা লাভ বা ক্ষতি মানে আমি আগে লাভ বার করব, তারপর শতকরা লাভ বার করব। তো যে কোনো একটা ক্রয় মূল্য বিক্রয় মূল্যের মান নিলেই হবে। ধরা যাক আমি এটা নিলাম 40 50, ক্রয় মূল্য কত 40 টাকা, বিক্রয় মূল্য কত 50 টাকা। তাহলে লাভ কত হবে? লাভ হবে হচ্ছে 50 মাইনাস 40 সমান সমান 10 টাকা। তাহলে শতকরা লাভ কত হবে? 50 মাইনাস 40 বাই 40 ইন্টু 100, অর্থাৎ 25 টাকা। তার মানে শতকরা লাভ কত? 25%। ই দাগেরটা বলেছে বিক্রয় মূল্যের উপর শতকরা লাভ বার করো। তার মানে বিক্রয় মূল্য যদি 100 টাকা হয় তার উপর শতকরা কত লাভ হচ্ছে দেখো। তাহলে বিক্রয় মূল্য 100 টাকা মানে আমার হচ্ছে এইটা বিক্রয় মূল্য 100 টাকা এইখানে, তাহলে এর সাথে ক্রয় মূল্য কি পাচ্ছি? 80 টাকা। তাহলে বিক্রয় মূল্য যদি 100 টাকা হয়, ক্রয় মূল্য যদি 80 টাকা হয়, তাহলে লাভ কত হবে? 100 মাইনাস 80 সমান সমান 20 টাকা। তাহলে শতকরা তার কত লাভ হচ্ছে এক্ষেত্রে? 20% লাভ হচ্ছে। নেক্সট হচ্ছে 4 দাগেরটা, 3 দাগেরটা HW থাকবে। বলছে আনোয়ারা বিবি 10টি লেবু 30 টাকায় কিনে প্রতি ডজন 42 টাকায় বিক্রি করলেন। হিসাব করে দেখি আনোয়ারা বিবি শতকরা কত টাকা লাভ করলেন। প্রথমে বলেছে 10টি লেবু 30 টাকায় কিনেছেন, কিনে নেওয়া মানে কি? ক্রয় মূল্য। তাহলে সুতরাং 10টি লেবুর ক্রয় মূল্য 30 টাকা, তাহলে একটি লেবুর ক্রয় মূল্য কত বার করলাম 3 টাকা। এবার বলেছে প্রতি ডজন 42 টাকায় বিক্রি করেন, বিক্রি করার মানে বিক্রয় মূল্য, তাহলে প্রতি ডজন মানে এক ডজন সমান সমান 12টা, তাহলে 12টা লেবুর বিক্রয় মূল্য 42 টাকা, একটি লেবুর বিক্রয় মূল্য কত? 3.50 টাকা। তাহলে বিক্রয় মূল্য ক্রয় মূল্য থেকে বেশি, তার মানে এখানে লাভ হচ্ছে, অর্থাৎ লাভ সমান সমান 3.50 মাইনাস 3 সমান সমান 0.50 টাকা। তাহলে শতকরা লাভ কত হবে? লাভ বাই ক্রয় মূল্য ইন্টু 100। তাহলে লিখলাম এখানে দশমিক তুলে নিচে 100 এলো, কেটে গেল, 50/3 অর্থাৎ 16.213% শতকরা লাভ। 5 দাগেরটা বলছে অমলবাবু একটি ছবি 20% ক্ষতিতে বিক্রয় করলেন, কিন্তু আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রয় করলে 5% লাভ করেন। তিনি ছবিতে কত টাকা কত মূল্যে কিনেছিলেন দেখাও। তাহলে অমলবাবুর ক্রয় মূল্য আমাকে বার করতে বলেছে, কিনেছিলেন অর্থাৎ ক্রয় মূল্য, তাহলে ক্রয় মূল্য ধরি সমান সমান এক্স টাকা। এখন বলেছে তিনি ছবি বিক্রি করেছেন 20% ক্ষতিতে, তাহলে 20% ক্ষতি মানে কি? 100 মাইনাস 20 বাই 100। যদি বলতো 20% লাভ, তাহলে কি বলতাম? 100 প্লাস 20 বাই 100। অর্থাৎ যদি লাভ বলে তাহলে কি করবো? 100-র সাথে সেটা যোগ করে বাই 100 করবো। আর যদি ক্ষতি বলে মানে পার্সেন্টেজ অবশ্যই যদি থাকে তাহলে 100 মাইনাস সেই সংখ্যাটা করে বাই 100 করবো। তাহলে তিনি 20% ক্ষতিতে মূল্য কত হবে? ক্রয় মূল্য ইন্টু 20% ক্ষতি, অর্থাৎ এক্স ইন্টু 100 মাইনাস 20 বাই 100 টাকা, অর্থাৎ এক্স ইন্টু 80 বাই টাকা, অর্থাৎ 4x by 5 টাকা। এখন বলেছে তিনি যদি আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রয় করতেন, তাহলে তিনি প্রথমে বিক্রয় করেছেন কত? 4x plus 5 টাকা। যদি আরও 200 টাকা বেশি মূল্যে বিক্রয় করতেন তাহলে তিনি 5% লাভ করতেন, কার উপর? ক্রয় মূল্যের উপর। তাহলে সেক্ষেত্রে বিক্রয় মূল্য কত হতো যদি তিনি আরও 200 টাকা লাভ করতেন? এক্স ইন্টু 100 5 21x by 20 টাকা, অর্থাৎ 21x minus 20 by 4x by 5 সমান সমান 200, অর্থাৎ ক্যালকুলেশন করলাম এক্স সমান সমান 200 টাকা। নেক্সট বলেছে সুপ্রিয়া একটি ঘড়ি কিনেছে, যদি সে ঘড়িটি 370 টাকায় বিক্রি করে তখন তার যা লাভ হবে 270 টাকায় বিক্রি করলে তত টাকাই লাভ ক্ষতি হবে, হিসাব করে ঘড়িটির ক্রয় মূল্য কত। মানে দেখা গেল আমি একটা জিনিস কিনলাম, ধরা যাক আমি 30 টাকা দিয়ে জিনিসটা কিনলাম, 30 টাকা দিয়ে জিনিসটা কেনার ফলে দেখা গেল আমার 10 টাকা লাভ হলো। আবার যদি আমি 25 টাকা দিয়ে জিনিসটা বিক্রি করতাম তাহলে দেখা গেল আমার 10 টাকা ক্ষতি হলো, অর্থাৎ আমার লাভ আর ক্ষতির পরিমাণটা কি হচ্ছে, সেম হচ্ছে। সেক্ষেত্রে এখানে আমি এটা তাই বলেছে যে 370 টাকায় বিক্রি করে তার যত লাভ হলো 270 টাকায় বিক্রি করে তার তত ক্ষতি হলো। তাহলে সুতরাং আমি কি বলবো না, আমি বলতে পারি যে 370 টাকায় বিক্রি করে ধরা যাক ঘড়িটি লাভ বা ক্ষতি হয়েছে এক্স টাকা, তাহলে 370 টাকায় বিক্রি করে তার যত লাভ হয়েছে 210 টাকায় বিক্রি করে ততটাই ক্ষতি হয়েছে। অর্থাৎ ক্রয় মূল্য সমান সমান কি হবে, একটা 370 মাইনাস এক্স, যখন লাভ হচ্ছে ক্রয় মূল্য সমান সমান এক্স মাইনাস 270, আর আরেকটা কি হচ্ছে, আরেকটা হচ্ছে এটা হবে এক্স প্লাস 210। তাহলে সুতরাং কি হবে আমার মাইনাস এক্স মাইনাস এক্স সমান সমান ক্যালকুলেশন করলাম 80 টাকা, লাভ বা ক্ষতি হলো 80 টাকা। তাহলে লাভ সমান সমান কি হলো, বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, আমরা জানি। তাহলে ক্রয় মূল্য সমান সমান বিক্রয় মূল্য মাইনাস লাভ, তাহলে ক্রয় মূল্য সমান সমান কি হচ্ছে 370 মাইনাস 80 অর্থাৎ 290 টাকা, এটা হচ্ছে উত্তর। নেক্সট হচ্ছে 7 দাগ, বলছে আমার দিদি অরুণ মামার দোকান থেকে 255 টাকায় একটি ছাতা কিনলো। অরুণ মামা যদি ছাতার ধার্য মূল্যের উপর 15% ছাড় দিয়ে থাকেন তবে ছাতার ধার্য মূল্য কত ছিল? এখন ধার্য মূল্য কথাটা কি? ধার্য মূল্য কথাটা হচ্ছে ধরা যাক তুই দোকানে আলু কিনতে গেছিস, আলুর দাম জিজ্ঞেস করলি আলু কত করে, বললো 35 টাকা করে আলু। এখন দেখা গেল তোর চেনাশোনা দোকান, তা সে বললো যে ঠিক আছে তুমি আমাকে নয় 34 টাকা করেই দিও। তার মানে ধার্য মূল্য এখানে কত 35 টাকা, অর্থাৎ মার্কেট প্রাইস, মানে মার্কেটে তার দাম কত 35 টাকা। কিন্তু দেখা গেল সে তোকে 34 টাকায় ছেড়ে দিল, অর্থাৎ কিছু পার্সেন্টেজ ছাড় দিয়ে তোকে ছাড়লো। তো ধার্য মূল্য কথাটার মানে হচ্ছে মার্কেট প্রাইস। এখানেও তাই বলেছে, দেখা গেল যে তার ধার্য মূল্যের 15% ছাড় দিয়ে তাকে সেটা দিল, আর ছাতাটা কিনলো হচ্ছে 255 টাকা। তাহলে আমি ধার্য মূল্য জানি না, তাহলে আমি ধরে নিলাম ধার্য মূল্য ছাতা কিনেছে 255 টাকায়, ধার্য মূল্য সমান ধরলাম এক্স টাকা, আর ধার্য মূল্যের উপর 15% ছাড় দেয়, তার মানে ধার্য মূল্যের উপর 15% ছাড় মানে এক্স এর 15% ছাড় দেয়, ছাড় দেওয়ার ফলে কত টাকায় কেনে 255 টাকায় কেনে, অর্থাৎ এক্স ইন্টু 15% ছাড় ইজুকাল টু 255। তাহলে 15% ছাড় মানে কি, সেটা ছেড়ে দেওয়া হচ্ছে মানে কমে যাচ্ছে, অর্থাৎ এক্স ইন্টু 100 মাইনাস 15 বাই 100 এত টাকা, মানে এটা ক্যালকুলেশন করে বার করলাম, অর্থাৎ 17x by 20 সমান সমান 255, এক্স সমান সমান কত? 300 টাকা। 9 দাগেরটা বলেছে নিয়ামত চাচা প্রতি 5 টাকা দরে 150টি ডিম বিক্রি করেছেন, কিন্তু দোকানে, আচ্ছা এইটা HW থাকবে, সোজা জিনিস। 10 দাগের অঙ্কটা আসিফ চাচা একটি খেলনা 5% লাভে বিক্রি করেন, যদি খেলনাটি 20% ক্রয় মূল্য 20% কম হতো এবং বিক্রয় মূল্য 34 টাকা কম হতো, তাহলে আসিফ চাচা 10% লাভ হতো, খেলনাটির ক্রয় মূল্য কত? ধরলাম খেলনাটির ক্রয় মূল্য সমান সমান এক্স টাকা। এখন প্রথমে কি বলেছে যে আসিফ চাচা একটি খেলনা 5% লাভে বিক্রি করেন, তাহলে লাভে মানে ক্রয় মূল্যের উপর 5% লাভ, অর্থাৎ ক্রয় মূল্য সমান সমান এক্স ইন্টু 100 প্লাস 5 বাই 100, অর্থাৎ কাটাকুটি করে 21x by 20, মানে এখন বিক্রয় মূল্য কত বেরোচ্ছে আমার 21x by 20 বেরোচ্ছে। ভালো কথা। এবার বলেছে যদি তিনি ক্রয় মূল্যের উপর 20%, ক্রয় মূল্য যদি 20% কম হতো, তাহলে যদি 20% কম হতো তাহলে সেক্ষেত্রে নতুন ক্রয় মূল্য কত হতো? এক্স, প্রথমে ক্রয় মূল্য কত ছিল? এক্স টাকা, এখন নতুন ক্রয় মূল্য কত? এক্স ইন্টু 100 মাইনাস 20 বাই 100 টাকা, অর্থাৎ 4x by 5 টাকা। যদি তিনি ক্রয় মূল্যে 20% কমে বিক্রি করতেন তবে বিক্রয় মূল্য 34 টাকা কম হতো এবং ক্রয় মূল্যের উপর 10% লাভ হতো। তাহলে বিক্রয় মূল্য যদি 34 টাকা কম হয় তাহলে আগে বিক্রয় মূল্য কত ছিল? 21x by 20, তার থেকে 34 টাকা কম মানে -34। আর হলে কি বলছে ক্রয় মূল্যের উপর 10% লাভ হতো, তাহলে নতুন ক্রয় মূল্য কত? 4x by 5, তার উপর 10% লাভ মানে 100 প্লাস 10 বাই 100, অর্থাৎ প্রশ্ন অনুসারে কি করলাম ক্রয় মূল্যের উপর 10% লাভ সমান সমান বিক্রয় মূল্য -34। এক্স সমান সমান কত পেলাম? এক্স সমান সমান পেলাম 200 টাকা, অর্থাৎ ক্রয় মূল্য সমান সমান কত? না 200 টাকা। HW কি কি থাকবে তাহলে? এক দাগের যে ছক আছে, এক দাগের বাকি দুটো ছক অর্থাৎ 2 দাগ আর 3 দাগের ছকটা, আর 3 5 9 দাগ HW থাকবে।